নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো অবশেষে এই সরকারি কর্মীদের বাড়ল ডিএ, তিন থেকে চার নয়, এক লাফে সাত পার্সেন্ট বাড়ল মহার্ঘ ভাতা। কয়েকদিন আগেই সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন পাওয়া সরকারি কর্মীদের ডিএ বাড়ছিল। এবার মুখে হাসি ফুটল সব ষষ্ঠ বেতন কমিশনের অধীনে থাকা সরকারি কর্মীদের। এই আবহে জেনে নিন বিস্তারিত। যে সকল কেন্দ্রীয় সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পান, সম্প্রতি তাদের ডিএ সাত শতাংশ বাড়িয়ে দুশো ছেচল্লিশ শতাংশ করা হয়েছে। এদিকে কেন্দ্রের অধীনে কর্মরত যে সকল কর্মচারীরা এখনও পঞ্চম বেতন কমিশনের অধীনে বেতন পান, তাদের ডিএ এক লাফে বারো শতাংশ বাড়িয়ে চারশো পঞ্চান্ন শতাংশ করা হয়েছে। এদিকে কালী পুজোর আগেই ডিএ বেড়েছিল সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন পাওয়া কেন্দ্রীয় কর্মীদেরও। এদিকে কেন্দ্রের পথে হেঁটে বহু রাজ্যই ডিএ বাড়িয়েছে সাম্প্রতিককালে। তবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদেরও মুখে হাসি ফোটেনি এর মধ্যেও। এরই মধ্যে ফের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। কত হারে এবারে ডিএ বাড়বে কেন্দ্রীয় কর্মচারীদের? All India consumer price index অনুযায়ী বেড়ে থাকে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা। এই আবহে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত All India consumer price index যেভাবে বাড়বে তার ওপর নির্ভর করেই ডিএ বাড়বে সরকারি কর্মীদের। এই আবহে সম্প্রতি প্রকাশ করা হয়েছে সেপ্টেম্বরের মূল্যবৃদ্ধি সূচক। এই আবহে জানুয়ারি থেকে কেন্দ্রীয় কর্মীদের ডিএ বাড়লে তা কত হারে বৃদ্ধি পেতে পারে? রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে All India consumer price index বেড়েছে জিরো দশমিক সেভেন পয়েন্ট। এই আবহে বর্তমানে সর্বভারতীয় মূল্যবৃদ্ধি সূচক দাঁড়িয়ে একশো তেতাল্লিশ দশমিক তিন পয়েন্ট। উল্লেখ্য, এর আগে জুলাই মাসে মূল্যবৃদ্ধি সূচক বেড়ে একশো বিয়াল্লিশ দশমিক সাত পয়েন্ট হয়েছিল, আর আগস্ট মাসে কনজিউমার প্রাইস ইন্ডেক্স কম কমে গিয়েছিল একশো বিয়াল্লিশ দশমিক ছয় পয়েন্ট হয়েছিল।
এই আবহের রিপোর্টে দাবি করা হয়েছে, বর্তমান পরিপ্রেক্ষিতে All India Consumer Price Index অনুযায়ী সরকারি কর্মীদের ডিএ বেড়ে চুয়ান্ন শতাংশ হতে পারে। অর্থাৎ যদি এই হারে মূল্যবৃদ্ধি হয় তাহলে মাত্র এক শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়তে পারে। যদিও জানুয়ারি জানুয়ারিতে মহার্ঘ ভাতা বৃদ্ধির হার নির্ভর করবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরের মূল্যবৃদ্ধির সূচক। এদিকে একাধিক রিপোর্টে দাবি করা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মীদের অষ্টম পে কমিশন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে এই মাসেই। দাবি করা হচ্ছে, নভেম্বরে বসবে জয়েন্ট কনসালটেটিভ মেশনারির বৈঠক। উল্লেখ্য, এই কমিটিতে কেন্দ্রীয় কর্মী এবং সরকারের প্রতিনিধিত্ব থাকে। এই আবহে দাবি করা হচ্ছে, বৈঠকে ঐকমত্য হলে আগামী বছর বাজেটেই ঘোষণা করে অষ্টম বেতন কমিশন গঠন করা হতে পারে। উল্লেখ্য, সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশগুলি সরকার দ্বারা বাস্তবায়িত হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারি। এই সময় আন্তর্জাতিক শ্রম কমিশনের বিধি এবং এই ক্রয়েডের মূল ফর্মুলার ভিত্তিতেই ছাব্বিশ হাজার টাকা মাসিক ন্যূনতম বেতনের দাবি জানানো হয়েছিল। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল। বদলে ন্যূনতম বেতন মাত্র আঠেরো হাজার টাকা রাখা হয়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।